ভাই দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা খাবার জন্য চলে এসেছি। আজকে ছেড়ে দিয়েছি সাড়ে তিনটের সময়। দেখো আজকে সকালবেলা ছাড়িনি, ঠিক আছে, কালকে উড়িয়েছিলাম বলে আজকে ছাড়িনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব পায়রা ঠুকে ঠুকে খাচ্ছে, সব গম পড়ে আছে, ঠিক আছে। তো বন্ধুরা বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো বন্ধুরা তার আগে আমি খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মিক্স খাবার নিয়ে চলে এসেছি, বাজরা, ভুট্টার দানা, মাইলো, কুসুম দানা, গম, ঠিক আছে। তো বন্ধুরা এটা মিক্স আছে সব। তো বন্ধুরা পায়রাকে দেবো, দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা খেতে চলে এসেছে। তো বন্ধুরা কিছুদিনের পরেই ম্যাড্রাসগুলো ডিম দিয়ে দেবে, ঠিক আছে। এই ধারে দেখো, ও ধারে নর এটা, আর এটা মাদি। তো বন্ধুরা আর কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে, এখন কুড়ি তুলছে পায়রাগুলো। তো বন্ধুরা চলো আমি বাচ্চাটাকে বার করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তার আগে এদেরকে খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাচ্চাটাকে বার করে নিয়েছি, দেখো অনেকটাই বড় হয়ে গিয়েছে, পুরো ওর মায়ের মতন হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা মনে হয় গিরিনাইস হবে। আর এটা ওর মা দেখো, আর এটা বাচ্চাটা। তো বন্ধুরা অনেকটাই বড় হয়ে গিয়েছে দেখো। তো বন্ধুরা চলো আমি কাছে নিয়ে এসেছি, তাহলে ও তলায় ঢুকে যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন বোঝা যাচ্ছে না চোখটা কী কালার হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছন হচ্ছে পায়রাটা। তো বন্ধুরা ওটা ওর মা, আর এদিকে আছে বাবাটা, যেটা জল খাচ্ছে ওটা মা, তার পাশেই দেখো যেটা জল খেতে আছে ওটা বাবাটা, ঠিক আছে। দেখা যাক কী হয়, নর হয় না মাদি হয়, যতক্ষণ না বড় হচ্ছে। দেখা যাক কী চোখের হয়। ফের আবার মনে হচ্ছে তো গিরিনাইস হবে, এখনও চোখ বোঝা যাচ্ছে না অতটাও। তোমরা দেখতেই পাচ্ছ চুপচাপ বসে আছে। তো বন্ধুরা পায়রাগুলো খুব খাওয়া দিতে হবে, অল্প খাওয়া দিয়েছিলাম। তো বন্ধুরা চলো এবার এটাকে ঢুকিয়ে দিয়ে আসি, তারপর খাওয়া দেবো পায়রাগুলোকে। তাহলে একে ছেড়ে দিলে চলে চলে সাইড ফ্যানে চলে যাচ্ছে, আর ওর তলায় ঢুকে গেলে, খোপের তলায় ঢুকে গেলে বার করতে পারবো না ও সাইডে। তো বন্ধু চলো, আর ভর্তি খাওয়ার খাইয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা খেতে চলে এসেছে, আর বাচ্চাটাকে আমি লফটের মধ্যে রেখে দিয়ে এসেছি। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।